ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা অরিজিনাল জি থ্রি রুই মাছ ভাই, এক কেজিতে দুইশো থেকে তিনশো পিস ভাঙবে মাছ,
এক কেজিতে দুইশো থেকে তিনশো।
তিনশো পিস আসবে।
জি থ্রি কিভাবে চিনবো বলেন তো একটু?
জি, এই প্রতিটা মাছের দেখেন পাখনায় লাল আছে দেখেন, এই ছোট মাছেরই প্রতিটা মাছের পাখনায় লালে দেখেন, প্রতিটা মাছের পাখনায় লাল আছে।
আচ্ছা, আর পিঠের দিকটা একটু সবুজ না?
হ্যাঁ, একটু সবুজ থাকবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি
জি থ্রি তো খুব মিষ্টি মাছ, সুস্বাদু মাছ।
হ্যাঁ, মিষ্টি মাছ, সুস্বাদু মাছ এটা।
আচ্ছা, জি থ্রি আজকের যে সাইজটা, এটার বর্তমান কীরকম দাম চলছে?
জি, এটা আমরা চারশো টাকা কেজি বেচতে পৌঁছে দিয়ে সাড়ে ছশো টাকা কেজি নিচ্ছি মাত্র।
চারশো টাকা কেজি যদি এখানে এসে নেয়, আর পৌঁছে দিতে গেলে এক্সট্রা খরচ।
হ্যাঁ, এখানে এসে নেই সাড়ে ছয়শো টাকা কেজি নিচ্ছি খরচ খরচা সহ, মানে সম্পূর্ণ খরচ আমাদের ভিতরে। আর যারা আছে পাঁচ মন দশ মন নেবে তাদের জন্য অনলি এই মাছটা পনেরো হাজার টাকা মন, তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো, তার ঘের পর্যন্ত আমরা।
হুম। আচ্ছা, জি থ্রি সাধারণত হচ্ছে আপনার কিভাবে চাষ করতে হয়, একক নাকি মিশ্র?
এ সব মিশ্রণ করলে বেশি ভালো হয় সব মাছ।
মিশ্র করলে বেশি ভালো হয়। এর সাথে আর কি কি মাছ দেওয়া যায়?
জি জি, সব রকম মাছ দেওয়া যাবে এর সাথে, সব রকম।
সব রকম। আচ্ছা, এর সাথে যদি আমরা দেশি শিং বা কই দিতে চাই,
হ্যাঁ, সব রকম দেওয়া যাবে, মিশ্রণ করা যাবে, কোনো বিষয় না।
এরা কি খাবার খায় সাধারণত?
এই খোল, ফুইট, ভুসি, গোবর যা দিয়ে পারবে তাই খাবে এরা।
হুম হুম। আচ্ছা, জি থ্রি সাধারণত কত বড় সাইজের হয় সর্বোচ্চ?
এই মাছগুলো চার পাঁচ কেজি বডি ওয়েট হয়।
চার পাঁচ কেজি।
হুম, দেড় বছর দুই বছর থাকলে, দুই বছর থাকলে মাছ পাঁচ সাত কেজি বডি ওয়েট হবে, আর এক বছরে আপনার দেড় দুই কেজি ওয়েট হবে এগুলো।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে জি থ্রি রুই।
হ্যাঁ, অরিজিনাল জি থ্রি। এই দেখেন প্রতিটা মাছ দেখেন কত সুন্দর গঠন দেখেন, মাছের কালার দেখেন।
বাহ, অসাধারণ। ওকে।